আরে এত কড়াইশুটি ছাড়িয়ে করবে কি গো?
এই তুমি জানো না এই কড়াইশুটিগুলো স্টোর করবো গো। বাজারে এখন কড়াইশুটি খুবই সস্তা জানো, আমি 15 টাকা কেজি করে নিয়ে এসেছি। এখানে 3 কেজি কড়াইশুটি এনেছি, আরও আনবো, এগুলো আগে করে নিই, কারণ এত কড়াইশুটি একসাথে আনতে পারিনি আমি, সেই জন্য 3 কেজি নিয়ে এসেছি। আগে এটাকে স্টোর করি, তারপর আমি আরও নিয়ে আসবো কিনে, সারা বছর ধরে খাবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু সবগুলো কড়াইশুটি ছাড়িয়ে নিয়েছি, আর এখানে মোটামুটি এক বাটি মতো কড়াইশুটি হয়েছে। এবার কিভাবে স্টোর করে রাখবে চলো সেটা তোমাদের দেখিয়ে দিই। কড়াইশুটিকে স্টোর করে রাখার জন্য কড়াইশুটির দানাটা হতে হবে পুষ্ট। তোমরা দেখো এখানে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এখানে এক একটা দানা পুরো পুষ্ট রয়েছে। এই ধরনের কড়াইশুটি কিন্তু স্টোর করে রাখার জন্য খুব ভালো, কারণ এগুলো আমরা সারা বছর ধরে রাখবো, তাই এই ধরনের দানাটাই আমাদের প্রয়োজন। এবার এই কড়াইশুটিটা যেহেতু এক বাটি, সেই জন্য আমি এখানে অর্ধেকটা অন্য বাটিতে ঢেলে নেব। আমি হাফটা এই বাটিতে ঢেলে নিয়েছি আর হাফটা এই বাটিতে রেখেছি, যাতে আমাদের কাজটা করতে সুবিধা হয়। এবার আমার হাতের মধ্যে নিয়ে নেবো সর্ষের তেল, খুবই সামান্য পরিমাণ একটুখানি তেল নিয়ে নেব। দেখে তোমরা বুঝতেই পারছো যে এখানে হাফ চামচের মতো সর্ষের তেল নিয়েছি। আর এই তেলটাকে পুরো কড়াইশুটির মধ্যে আমি ভালো করে মাখিয়ে নেব। তবে তেলটা লাগানোর সময় তোমরা কিন্তু খেয়াল রাখবে কড়াইশুটিগুলো যেন কোনো রকমভাবে জলে ভেজা না থাকে, একদম শুকনো কড়াইশুটিটার উপরে এইভাবে তেল মাখিয়ে নেবে। খুব ভালো করে তেলটা লাগাবে যাতে এক একটা দানার মধ্যে তেলটা লেগে যায়। দেখো এখানে কড়াইশুটিগুলোর মধ্যে কিন্তু আমি তেল লাগিয়ে নিয়েছি। এবারে আমি এই বাটি কড়াইশুটির মধ্যেও তেল লাগিয়ে নেব। সেমভাবে আমি হাফ চামচ মতো তেল হাতের মধ্যে ঢেলে নেব। দেখো দুটো বাটি কড়াইশুটির গায়েতেই আমি তেলটা লাগিয়ে নিয়েছি। এইবার যে কাজটা করতে হবে চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। এইরকম জিপলক প্লাস্টিক নিতে হবে, কারণ কড়াইশুটিগুলোকে আমি ফ্রোজেন করে রাখবো, সেই জন্য জিপলক প্লাস্টিকটাই আমাদের দরকার। একটা বাটির কড়াইশুটিকে আমি একটা জিপলক প্যাকেটের মধ্যেই ঢুকিয়ে নিয়েছি। এবার যে কাজটা করতে হবে, ভেতরের হাওয়াটাকে কিন্তু আমাদের বাইরে বার করে দিতে হবে। সেই জন্য প্যাকেটটাকে ঠিক যেখানে কড়াইশুটিটা শেষ হয়েছে সেই জায়গাতে ধরবো, এইভাবে ধরে এরকম করে হাওয়াটাকে বার করতে করতে আমি ওপরে উঠব, আর এখানে জিপটাকে আটকে দিতে হবে। দেখো জিপলকটা আমি করে দিয়েছি। তো চলো সেমভাবে আমি আর একটা প্যাকেটও রেডি করে নিই। দেখো এখানে দুটো কড়াইশুটির প্যাকেটই আমি রেডি করে নিয়েছি, আর এটা আমরা সারা বছর ধরে ফ্রিজে স্টোর করে রাখতে পারবো। তবে তোমাদেরকে বলে দিই, যদি এই ধরনের প্যাকেট না থাকে তখন তোমরা কিভাবে কড়াইশুটিটাকে রাখবে। এই ধরনের যদি এয়ারটাইট কন্টেনার থাকে তার মধ্যেও কিন্তু তোমরা কড়াইশুটিটাকে খুব ভালোভাবে স্টোর করে রাখতে পারবে। এবার এই কড়াইশুটিগুলোকে আমি ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। যখন আমার প্রয়োজন আমি তখন বার করে এগুলোকে রান্না করব। তো দারুণ না এই আইডিয়াটা? বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই নতুন ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।